বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দর্শক, বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, অধিকাংশ মুসলমান রমজান মাসে ২০ রাকাত তারাবি আদায় করে থাকেন। কিন্তু সাম্প্রতিককালে কতিপয় লা মাযহাবি গয়রে মুকাল্লিদিন আহলে হাদিসরা পাবলিকের সামনে বিভ্রান্তিকর ফতোয়া দিয়ে বলছে যে ২০ রাকাত তারাবি নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ সূত্রে প্রমাণিত না, অতএব ২০ রাকাত তারাবি আদায় করা যাবে না। প্রিয় সুধী, আজকে আমরা প্রমাণ করব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ২০ রাকাত তারাবি সহিহ সূত্রে প্রমাণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ২০ রাকাত তারাবি পড়েছেন, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আপনারা লক্ষ্য করুন, তারীখে জুরজান ৩১৭ নং পৃষ্ঠা, আত-তাসির মিনাল মাশিখাতিল বাগদাদিয়া ২৮ নং হাদিস। জাবির ইবনু আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, খরাজান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন ফি রমাদানা ফাসাল্লান নাসা আরবাআতান ওয়া ইশরিনা রাকাআতান ওয়া আওতারা বিসালাসা। জাবির ইবনু আব্দুল্লাহ বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এক রাত্রে তিনি ঘর থেকে বের হলেন। বের হবার পরে সাহাবা ইকরামদেরকে ৪ রাকাত এশারের ফরজ এবং ২০ রাকাত তারাবি পড়িয়েছেন, ওয়া আওতারা বিসালাসা এবং ৩ রাকাত উইতির পড়িয়েছেন। তাহলে এই হাদিস দ্বারা সুস্পষ্ট বুঝতে পারলাম আমার নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে ২০ রাকাত তারাবি পড়িয়েছেন। আর এই হাদিসের সনদ সম্পূর্ণ হাসান সনদ, হাসান সনদের হাদিস এটা। সমস্ত আহলে হাদিস একত্রে মিলিত হয়ে যদি চেষ্টা করে এ হাদিসকে জাল জয়ীফ প্রমাণ করতে পারবে না ইনশাআল্লাহ, কারণ এ হাদিসের সনদ হচ্ছে হাসান। এ হাদিসের সনদের মধ্যে দু তিনজন রাবির উপর আহলে হাদিসরা আপত্তি করে থাকে, ওই আপত্তির জবাবও আমাদের কাছে উপস্থিত আছে, আমাদের কাছে মজুদ আছে আলহামদুলিল্লাহ। কারণ ওই দুই তিনজন রাবি হচ্ছে হাসান, পর্যায়ের রাবি। ২ নম্বর হাদিস আল মুসান্নাফ লি ইবনে আবি শাইবা তৃতীয় খণ্ড ৩৫৫ নং পৃষ্ঠা, হাদিস নাম্বার ৭৭৭৫ নং হাদিস। ইবনু আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদানা ২০ রাকাতান ওয়াল উইত্র, অর্থাৎ নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে ২০ রাকাত তারাবি এবং উইতির পড়তেন, ২০ রাকাত তারাবি পড়তেন। তাহলে ইবনু আব্বাসের এই হাদিস দ্বারা বুঝতে পারলাম আমার নবী রমজান মাসে ২০ রাকাত তারাবি পড়তেন। আর এই হাদিসের সনদও সম্পূর্ণ সহিহ, কারণ ফতোয়া আজিজিয়া ৪৮৪ নং পৃষ্ঠার মধ্যে আহলে হাদিসদের ইমাম এবং আমরাও আকাবির মানি শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের সনদ সম্পর্কে লিখেছেন, तो वो हदीस जिससे 20 रकात तरावी की नमाज पढ़ना हजरत सल्लल्लाहु अलैहि वसल्लम से साबित है और जो ऊपर मज़कूर है सही व सालिम है, काबिल अमल है। অর্থাৎ ২০ রাকাত তারাবি পড়ার যে হাদিসটা ইবনু আব্বাসের আছে, এই হাদিসটা সহি এবং সালেম হাদিস, সম্পূর্ণ সহি হাদিস, সালেম হাদিস, দোষ ত্রুটি মুক্ত হাদিস, কাবিল আমল হ্যায় এবং এটা আমলযোগ্য হাদিস। তাহলে আহলে হাদিসদের ইমাম আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহির কথা দ্বারা বুঝতে পারলাম ২০ রাকাত তারাবির যে হাদিসটা আছে আব্দুল ইবনে সরি ইবনু আব্বাসের, এই হাদিসটা হচ্ছে সহিহ সালেম এবং কাবেল আমল, আমলযোগ্য হাদিস। শুধু তাই নয়, আর তালিকুস সাবি দ্বিতীয় খণ্ড ১০৫ নং পৃষ্ঠার মধ্যে ইদ্রিস কান্দলভী তিনিও লিখেছেন, হুয়া সাহিহুন ইনদা হাযাল আবদিজ দাঈফ বা ইনদা হাযা আল আবদুদ দাঈফ আফাল্লাহু আন, অর্থাৎ এই ইবনু আব্বাসের ২০ রাকাত তারাবির হাদিসটা আমি অধমের নিকটেও এটা সহিহ। তার মানে বুঝতে পারলাম এই হাদিসের সনদও সম্পূর্ণ সহিহ। কিন্তু কথিত আহলে হাদিসরা তাদের চিরাচরিত অভ্যাস অনুযায়ী এই হাদিসের উপরও তিনারা আপত্তি করে বসেছেন। এই হাদিসের সনদে নাকি একজন ইব্রাহিম ইবনে ওসমান নামের রাবি আছেন, ওই ইব্রাহিম ইবনে ওসমান নাকি বিতর্কিত, এই কারণে এই হাদিসটা হচ্ছে জাল বা দঈফ। অথচ ইব্রাহিম ইবনে ওসমানের বর্ণিত হাদিসকে আবার আহলে হাদিসরা সহিহ বলেছেন। ইবনু মাজাহ খুলে দেখবেন 1495 নং হাদিসের মধ্যে ইব্রাহিম ইবনে ওসমান আছে, অথচ ওই হাদিসকে নাসিরউদ্দিন আলবানী আহলে হাদিসদের ইমাম তিনি বলেছেন সহিহ। তাহলে ইব্রাহিম ইবনে ওসমানের বর্ণিত হাদিস যদি ইবনু মাজাতে যদি তাদের পক্ষে হওয়ার কারণে সহিহ হয়ে যায়, তাহলে ইব্রাহিম ইবনে ওসমানের বর্ণিত হাদিস ২০ রাকাত তারাবির এটা কেন সহিহ হবে না? শুধু তাই নয়, তিরমিজি হাদিস নাম্বার 1026 নাম্বার হাদিসের মধ্যেও ইব্রাহিম ইবনে ওসমান আছে সনদের মধ্যে, আর ওই সনদ সম্পর্কেও নাসিরউদ্দিন আলবানী বলেছেন সহিহুন, অর্থাৎ এই হাদিস হচ্ছে সহিহ। তাহলে ইব্রাহিম ইবনে ওসমান যে সনদে আছে সেই সনদের হাদিস যদি তিরমিজিতে যদি আহলে হাদিসদের পক্ষে হওয়ার কারণে হাদিসটা সহিহ হয়ে যায়, তাহলে তার বর্ণিত হাদিস, তার সনদের হাদিস ২০ রাকাত তারাবি কেন সহিহ হবে না? অবশ্যই সহিহ। তারা যে জবাব দিবে আমরাও সে একই জবাব দিব। ইব্রাহিম ইবনে ওসমানের হাদিস যদি তাদের পক্ষে হওয়ার কারণে সহিহ হয়, তাহলে আমাদের পক্ষে হলে কেন সহিহ হবে না? আর তারা যে জবাব দিবে আমরাও সেই জবাব দিব ইনশাআল্লাহ। প্রিয় সুধী, তার মানে বুঝতে পারলাম আমাদের নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে ২০ রাকাত তারাবি পড়তেন। এ সম্পর্কে দুটি হাদিস দিলাম, একটা হাসান পর্যায়ের হাদিস যেটা তারীখে জুরজান আর তাসমিন আল মাশিখতুল বাগদাদি 28 নং হাদিস, আরেকটা হচ্ছে মুসান্নাফ ইবনে আবি শাইবা ইবনে আব্বাসের হাদিস। এই দুই হাদিস দ্বারা সুস্পষ্ট বোঝা যায় আমাদের নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে ২০ রাকাত তারাবি পড়তেন। অতএব ২০ রাকাত তারাবি পড়াটা রাসূল থেকে সহিহ সূত্রে হাসান পর্যায়ের হাদিস দ্বারা এটা প্রমাণিত। আহলে হাদিসরা যে বিভ্রান্তিকর ফতোয়া দিয়ে বলে যে ২০ রাকাত তারাবি সহিহ হাদিস নাই, এটা সম্পূর্ণ বিভ্রান্তিকর কথা, এটা বাতিল কথা, আতিল কথা, এটা ফাসেদ কাসেদ কথা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম বিভ্রান্তি থেকে হেফাজত করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।